হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা হচ্ছে শনিবার, এখন বিকেল 4:30 বাজে। আমাকে দেখতে এরকম ঝোড়ো কাকের মতো কেন লাগছে সেটা বলছি, তার আগে দেখো আমাদের বাড়ির দারোয়ান প্লাস মহারাজ সারাদিন এভাবে শুয়ে থাকে বাড়ির গেটের সামনে। রেগুলার ওকে ঠেলে ঠেলে আমাদের সব জায়গায় যেতে হয়, এটা আমাদের মানে একটা ডিউটি হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন বাসে উঠে গেছি। বাসে করে যাব প্রথমে তারাতলা, তারপর যাব বেহালা। তো যেরকমটা বলছিলাম, মানে আমাকে ঝোড়ো কাকের মতো কেন লাগছে, গতকাল মানে শুক্রবার দিন আমার এতটা শরীর খারাপ হয়েছিল, মারাত্মক পরিমাণে শরীর খারাপ হয়ে গেছিলো, যার জন্য কোনো ব্লগও আমি সেদিনকে কন্টিনিউ করতে পারিনি। মানে সেদিন কি বলবো বলে না, মানে মরার মুখ থেকে প্রায় ঘুরে এসেছি, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো যাই হোক, এখন কিছুটা সুস্থ আছি। আজকে বেরোনোর কোনোই প্ল্যান ছিল না, তো আমরা ভেবে রাখি এক হয় আর এক। যাই হোক, তো এই যে আমরা তারাতলা পৌঁছে গেছি, এখন বেহালার জন্য একটা অটো নিয়ে নিলাম। হয়েছে কাজ করতে করতে আমার ল্যাপটপে একটা সিস্টেম হট করে বন্ধ হয়ে গেল। এখন আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করে অন করতে না পেরে লেনোভো সিসিতে কল করলাম, সেখান থেকে বললো এটাকে আপডেট করতে হবে। তো সেই মতো আমি একটু গুগলে সার্চ করে নিয়ে বাড়ির সামনে আমাদের বেহালায় একটা সুন্দর শপ আছে, সেখানেই গেলাম। সার্ভিস সেন্টারে আর যাইনি। তো ওখানে গিয়ে আমার কাজটা 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যায়, বেশি সময় লাগে না। আর এটা হচ্ছে বেহালার বাস, 14 নম্বর বাস স্ট্যান্ড। তো এখানে এখন রাখি যেহেতু প্রচুর রাখির সম্ভার বলা চলে, খুব ভালো লাগছিল। আর সোমবার দিন আমার ছেলের স্কুলে একটা ফ্রিডম ফাইটারদের নিয়ে কনসেপ্ট রয়েছে, সেখানে ওদের ফ্রিডম ফাইটার সেজে যেতে হবে। তো ভাবলাম যখন বেহালায় এসেছি ওর জন্য কিছু নিয়ে যাই। তো ড্রেস পেলাম না, ড্রেস না পেয়ে তখন একটা প্ল্যান করলাম কি বানিয়ে পাঠাবো সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব পরে ব্লগে। তো সেই মতো দুটো জিনিস কেনার ছিল, সেখানে মার্কেটে ঘুরে ঘুরে দুটো জিনিস কিনে নিই। আর এখানে বিভিন্ন ধরনের মার্কেটে মানে কি বলবো, দুপাশে প্রচুর দোকান, দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। যেহেতু পুজোর সময় অনেক নতুন নতুন জিনিস দেখা যাচ্ছিল, তবে ভিড়টা একটু কমই ছিল, তো যার জন্য ভালো লাগছে, ভালো মতো ঘোরা যাচ্ছিল না। আর বেহালায় প্রচুর ভিড় হয়, ভালো লাগে না। আর বেহালায় আমরা খুব একটা আসিও না, প্রচণ্ড দাম নেয় জিনিসের। এখন যেখানটা আছি এটা হচ্ছে ট্রাম ডিপো। তো এখানেই আমরা এখন যে জিনিসটা আমার ছেলের কস্টিউমের জন্য খুঁজবো সেটাই খুঁজতে যাচ্ছিলাম। তো রাস্তায় পেয়ে গেলাম গোপালের জামা। যেহেতু জন্মাষ্টমী আর একটা মাস বাকি মাত্র, এই সরি একটা সপ্তাহ বাকি, তো আমাদের বাড়িতে জন্মাষ্টমী হয়, তো গোপালের আমি জামা নিয়ে নিলাম। তার সাথে খেলাম ফুচকা। যেহেতু আজকে ছিল নিরামিষ, অন্য কিছু খেতে পারবো না, ফুচকা খেলাম।
ছেলের যা যা দরকার ছিল নিয়ে নিলাম। মাও টুকিটাকি এই ফাঁকে কেনাকাটা করে নিল। তো সেভাবে কিছুই কেনাকাটি করার ছিল না, কিন্তু টুকটাক করতে করতে অনেক কিছুই কেনাকাটা করা হলো। তো এর ফাঁকে দেখো এখানে সবাই এই শেওড়াফুলি মানে সরি তারকেশ্বর যাচ্ছে বাঘ কাঁধে নিয়ে। আর এটা ছিল বাবা পঞ্চাননের মন্দির। তো এই তো তারপর চলে আসি বা অটো করে তারাতলা। এখানে এসে আবার অটোর জন্য কিছুক্ষণ লাইন দিই, দিয়ে অটো করে বাড়ি চলে আসি। যেহেতু শরীরটা জুতের ছিল না সেজন্য বেশিক্ষণ আজকে আর ঘোরাঘুরি করিনি। তো ভালো লাগলে অবশ্যই ব্লগটাকে লাইক করো। দেখা হবে আবার নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।